ভবিষ্যৎ আসলে আমি বলবো ভবিষ্যৎ মানে তারা নিজেরাই নিজেদের পায়ে কুড়াল মারছে, এবং এর দায় তো আমরা কেউ নিব না। যার যার দুর্নীতির দায়, যার যার অপরাধের দায় তাড়াতাড়ি নিতে হবে, তাড়াতাড়ি নিতে হবে। এখন অভ্যুত্থানে ওই পাঁচজন সমন্বয়ক বা যারা আসলে ওই আন্দোলন সারেন্ডার করে ফেলছিল, হ্যাঁ, ডিবির ডিবির কার্যালয়ে যায়, তো ওই সব কিছুর দায় বা সব দুর্নীতির দায় যদি তারা নেয় বা এই সব ব্যর্থতার দায় যদি তারা নেয়, নিতে পারে, কিন্তু ওই ওই ব্যর্থতার এইসব ব্যর্থতার দায় তো ভাই আমরা নিব না। সব চুরি করছো তুমি, হ্যাঁ, নীলা মার্কেটে যে হাঁস খেয়েছো তুমি, হ্যাঁ, ওয়েস্টিনে হাঁস পাও নাই বইলা, তোমার দায় তোমার ভাই। তুমি চার চাকা দিয়ে ঘুরতেছো, চার চাকার তুমি ল্যান্ড রোভার দিয়ে ঘুরতে পারো, ওই দায় তো আমরা নিব না, আমরা কেউই নিবে না, কোনো সংগঠন নিবে না, কোনো ফ্রন্ট লাইনার বলি আর সেকেন্ড লাইনার বলি আর লাস্ট লাইনার বলি, কেউ নিবে না। কিন্তু একটা শেষ একটা বার্তা দেই, এই দেশের মানুষ, এই জেএনজি খুব ভয়াবহ, খুব ভয়াবহ। যারা হাসিনার মতো এইরকম ডাইনি মানুষ রক্ত দেওয়ার জন্য বুক পায়, মানে রাস্তায় নামছে, গুলি খাওয়ার জন্য যারা বুক পাইতে দিছে, তারা কিন্তু, তারা সবাই কিন্তু মরে নাই। এই আন্দোলনে দশ লক্ষ বিশ লক্ষ মানুষ নামছিল, মাত্র দুই হাজার মারা গেছে, বাকি সবাই জাগ্রত আছে।